দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। কথাটা ঠিক কিনা? জোরে বলো, আওয়াজ হয় না, দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
ঠিক কিনা?
দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা,
ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
গেম ছাড়া এদের কিছু, গেম ছাড়া এদের কিছু ভালো লাগে না।
দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
গেমে গেমে মেতে রয়ে যেদিকে দেখি। ভুল বলেছি নাকি? ভুল বলেছি নাকি? ভুল বলেছি নাকি? ও আমি বলেছি হ্যাঁ কি না বলতে হবে। যদি আওয়াজ যদি বাড়ে তাহলে গজলের কলি বাড়বে, নইলে এক জায়গায় আটতে থাকবে। ভুল বলেছি নাকি? জোরে বলে, ভুল বলেছি নাকি?
গেমে গেমে মেতে রয়ে যেদিকে দেখি, গেমে গেমে মেতে রয়ে যেদিকে দেখি, মাতা পিতা দেখে ও দেখে না নাকি, দেখে না নাকি। গেমে গেমে মেতে রয়ে যেদিকে দেখি, মাতা পিতা দেখে ও দেখে না নাকি, দেখে না নাকি।
ভবিষ্যতে মা বাপেরা, ভবিষ্যতে মা বাপেরা হাত পাবে না।
দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।
যুবকের দলগুলো গেল রসাতলে, আর পুকুরের মা বোন বলবে মোস্তফা একই কথা বলে,
একই কথা বলে। যুবকের দলগুলো গেল রসাতলে।
কেন অশ্লীল ভাবে ওরা ফোনে কথা বলে,
ফোনে কথা বলে। যুবকের দলগুলো গেল রসাতলে, যুবকের দলগুলো গেল রসাতলে। অশ্লীল ভাবে ওরা ফোনে কথা বলে, ফোনে কথা বলে।
পকেট ফাঁকা তবু বলে, মন দিয়ে শুনবেন, পকেট ফাঁকা তবু বলে ডার্লিং চলো না।
দেখো না, দেখো না ভাই বোনেরা,
ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। যুবকের দলগুলো গেল রসাতলে, অশ্লীল ভাবে ওরা ফোনে কথা বলে, ফোনে কথা বলে। পকেট ফাঁকা তবু বলে, পকেট ফাঁকা তবু বলে, ডার্লিং চলো না। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। নারীর মুখে কোরআন আর শোনা যায় না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না। আর আট পুকুরের মা বোনেরা কোরআন খতম না করে ওঠে না। কথা ঠিক কি না? ভাই জোরে বলো ভাই, নারীর মুখে কোরআন শোনা যায় না। আজ থেকে 15 বছর পিছনে চলে যান, 20 বছর পিছনে চলে যান, একটা মুসলিম বাড়ির পাশ দিয়ে গেলে সন্ধ্যা সকালে গুন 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 করে পবিত্র পাক কালামুল্লাহ শরীফ কোরআন পড়ার আওয়াজ পাওয়া যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আর সে আওয়াজ নাই। কি কারণে আর কি কারণে এটা ঘটছে সেটাই আপনাদেরকে জানাতে চাই। একটু হ্যাঁ কি না একটু জোরে বলো না ভাই। মাশাআল্লাহ, ঠিক আছে। নারীর মুখে
কোরআন আর শোনা যায় না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না। আর আট পুকুরের মা বোনেরা কোরআন খতম না করে ওঠে না। কথা ঠিক কি না?
দেখেছেন, কেউ বলতে ঠিক আর কেউ বলতে ভুল, মানে মারছে আসলে দুজনেই গুল। কেউ বলছে ঠিক আর কেউ বলছে ভুল। আমরা আজকে চতুর্দিকে কেন লাঞ্ছিত অপমানিত হচ্ছি সেটাই আপনাদেরকে শোনাবো। আসেন, কবি কত মূল্যবান কথা বলছে। তবে আপনাদের এখানকার মা বোনেরা আলহামদুলিল্লাহ খুব ভালো, এরা সবাই সন্ধ্যে সকালে কোরআন পড়ে, পড়ে তো? হ্যাঁ পড়ে, না পড়লে একটাই তো রাস্তা, বাড়ি যাবার লাইন রাখতে হবে না। হ্যাঁ পড়ে। এখানকার মা বোনেরা প্রতিদিন খতম দেয়, আল্লাহর রহমতে এক ঘন্টায়ও খতম দেয় এরা, তাই না? তো মাশাআল্লাহ খুব ভালো। কবি কত মূল্যবান কথা বলছে, একটু মনোযোগ সহকারে শুনবেন। কেন কোরআনের আওয়াজটা পাওয়া যায় না একটু শুনুন।
নারীর মুখে কোরআন আর শোনা যায় না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না। কেন অবাধ ফোনে কথা বলা
কমে না, এদের কমে না। নারীর মুখে কোরআন আর শোনা যায় না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না। অবাধ ফোনে কথা বলা এদের কমে না, এদের কমে না।
মেকআপ করে ভাবে এরা, মন দিয়ে শুনবেন, মেকআপ করে ভাবে এরা আমি কাটরি না।
দেখো না, দেখো না ভাই বোনেরা, ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা।
তবে আট পুকুরের মা বোনেরা মেকআপ করে না, কথা ঠিক কিনা? মেকআপ করে? ও বাবা রে, আমি তো দেখতে আসিনি, জানবো কি করে। আচ্ছা না না ভাই, এ আপনাদের এই আটপুকুরের মা বোনেরা এরা মেকআপ টেকআপ করে না। এরা যখন রাস্তায় বেরিয়ে যায়, রাস্তার ধারে পড়ে থাকে একদম ঝামাইট, তুলে একটু ঘষে লাই বেশ চকচক করে। আমাদের রাজারহাটের দিকে একটু মেকআপ টেকআপ করে, আপনাদের এখানে মেকআপ কেউ করে না। তবে আপনাদের কাছে জানতেছে করে? ওরে বাবা, বলে করে, মাশাআল্লাহ, মানে এদের দেখে অভ্যাস আছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন নারীদের জন্য পর্দা একটা বিধান, এটা হলো ফরজ। এই ফরজ, হ্যাঁ ভাই শিখবে না কেন শিখবে না? মদ্দা লোক ভালো না হলে বউ শেখে না। আসেন আমি আবার বলছি, কি বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন। মহিলাদের জন্য এই যে মেকআপ করা ইসলাম শরিয়াতে জায়েজ আছে না নাই? নাই? আরে হ্যাঁ কি না বলেন ভাই, না হলে শেখা হবে। বলছি এই যে মেকআপ করাটা মহিলাদের জন্য জায়েজ আছে না নাই? নাই। আর আমি মোস্তফা গোলদার এখানে দাঁড়িয়ে ফতোয়া দিচ্ছি এই মেকআপ করা জায়েজ আছে ভাই। হ্যাঁ, মা বোনেরা বলবে যে বাবা এইরকম মুফতি সাহেব কোথায় ছিল? আগে যদি এই মুফতি সাহেবের জন্ম হতো তো আমরা যা মেকআপ করেছি করেছি, মেকআপের বাস ফেলে বেরোতো, তাই না? অবশ্যই তুমি মেকআপ করো, ইসলামে কোনো বাধা নাই। তবে ওয়ান কন্ডিশন, একটা কন্ডিশন আছে, তুমি দুনিয়াতে যত মেকআপ আছে সব করতে পারো, কোনো সমস্যা নাই, শুধু পারফিউম অর্থাৎ সেন্ট বাদে, যেটা দিয়ে সুগন্ধ বার হবে, এই সুগন্ধযুক্ত সেন্ট বাদে তুমি সব ব্যবহার করতে পারবে। চার দেওয়ালের ভিতরে নিজের স্বামীকে খুশি করার জন্য সব মেকআপ করতে পারো, কোনো আপত্তি নাই। আপত্তি কোথায়? আমার মা বোনেরা যে মেকআপটা করে, স্বামীর টাকায় মেকআপ কিনে, এরা রাস্তা ঘোরায়, আসামি কটারে রাস্তায় ঘোরা, আসামি কটারে খুশি করে, এটাই হলো ইসলাম শরিয়াতে কঠোর হারাম। বোঝা যাচ্ছে? এটাই হারাম। তবে আপনাদের এখানকার মা বোনেরা মেকআপ টেকআপ করে না। একটা কথা বলি, তুই কিছু বলবি নাকি? একটা কথা বলি ভাই, এক একটা মহিলা আছে, আমার চোখে দেখা না দেখে আমি বলছি না, তবে আল্লাহর কিরে দেবো আমার অভ্যেস নেই বলে আল্লাহর কিরে দিচ্ছি না, এটা দেওয়া ঠিক না। তো যাই হোক, এই মা বোনেদের এক একটা আমার চোখে পড়েছে, এক একজন মহিলা আছে, এই ঠান্ডা সামনে আসছে, ঠান্ডার ভয়ে নিজে ঠান্ডার ভয়ে এক একটা মহিলা যখন নিজের স্বামীর কাছে যায় তখন রাত্রি ভালো করে ঠান্ডার ভয়েতে পাও ধোয় না। হ্যাঁ ও ভাই, পা ধোয় না, সে না হয় তাও বেঁচে যাওয়া গেল। এক একটা মহিলা এমন ভাবে পা না ধুয়ে ধুয়ে ঠান্ডার ভয়েতে ওর পা ফেটে একদম যেন খেজুর গাছের একর মতন হয়ে থাকে, পা ফেটে খেজুর গাছের একর মতন হয়ে থাকে। আর স্বামী স্ত্রী রাত্রি যখন থাকে এক কম্বল বা বিছানার নিচেতে, এক কম্বলের নিচে যখন থাকে, লেপের নিচে থাকে, ওই একই বেঁধে এক একটা নতুন নতুন কম্বল লেপ ছিঁড়ে যাচ্ছে ভাই। সকালবেলা উঠে স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, বলে এই কেটা ছিঁড়েছে, বলে তোমার একই বেঁধে ছিঁড়েছে। আর এ তখন বলছে না না আমার একই বাঁধেনি, তোমার একই বেঁধেছে। এই স্বামী স্ত্রী এই রকম ভালোবাসা মহাব্বত আমাদের। তো যাই হোক, তুমি মেকআপ করবে আমার আপত্তি নাই, স্বামীর কাছে করো, কিন্তু রাস্তায় ঘোরা আসামি কটারে খুশি করবে এটা তো মেনে নেওয়া যায় না। তাই কবি কত মূল্যবান কথা বলছে। এখন শোনেন, যে যত বড়ই হোক না কেন সকিনা, সে যখন বাইরে বেরোচ্ছে বলে আমার যেন দেখতে লাগে কাটলি না। কেন? আমার মেকআপ করতে হবে, একটু সুন্দর লাগবে। ও ভাই, মুখের দিকে দেখলে যেন মনে হবে আল্লাহ হুরপরি বেড়াচ্ছে, আর নিচের দিকে যেই তাকাবে যেন মনে হচ্ছে আমাবস্যা ঘুরতে। মানে এখানে পুরো চকচকে, বুঝেছেন? এখানে পুরো চকচকে মুখটা, হাত পা দেখলে যেন মনে হয় আল্লাহ কোথায় এই যেন একদম আমাবস্যা লেগেছে। তো যাই হোক, মেকআপ করা আপত্তি নাই, রাস্তায় ঘোরাদের জন্য নয়। আমার আর জীবনে ভাই দাওয়াত টাওয়াত করো না, মা বোনেরা বিরাট রেগে যাচ্ছে কিন্তু। পরের বারে হয়তো এরা বলবে যে ও যারে তুলবি তোল, কোনো অসুবিধা নেই, ও বিশির যেন লেসিস না। মা বোনেরা রাগ করছে। তবে ভাই একবার যখন এইছি, আগে একবার এসেছি, তখন তো লোকজন বেশি ছিল না, অন্য অন্য শিল্পী ভাইরা ছিল। আসেন আজকে না না ওরম বলতিস কেন ভাই? তো আসেন আমি গজলটি বলছি, তারপর ইনশাআল্লাহ কয়েকটি কথা হবে, একটু মনোযোগ সহকারে শুনবেন।
নারীর মুখে কোরআন আর শোনা যায় না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না, অবাধ ফোনে কথা বলা এদের কমে না, এদের কমে না, নারীর মুখে কোরআন আর শোনা যায় না, অবাধ ফোনে কথা বলা এদের কমে না, এদের কমে না।
মেকআপ করে ভাবে এরা আমি ক্যাটরিনা, মেকআপ করে ভাবে এরা আমি ক্যাটরিনা। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু, ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু। কেন দেখায় তারা দেখো না কত যে জাদু, কত যে জাদু। ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু, ছেলে মেয়ে ভেবো না কেউ যে সাধু। দেখায় তারা দেখো না কত যে জাদু, কত যে জাদু। গার্জেন গুলো ভাবে, মা বাপেরা এরা ভাবে এদের সন্তান ফেরেশতা। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। মাসুদ বলে শোনো ভাই বোনেরা, আমার লেখায় কেউ দুঃখ পেও না, দুঃখ পেও না। মাসুদ বলে শোনো ভাই বোনেরা, আমার লেখায় কেউ দুঃখ পেও না, দুঃখ পেও না। মুস্তাফা বলে তোমরা ফিরে এসো না, মুস্তাফা বলে তোমরা ফিরে এসো না। কেন হায়াত মউতের কথা বলা যাবে না, বলা যাবে না। মুস্তাফা বলে তোমরা ফিরে এসো না, হায়াত মউতের কথা বলা যাবে না, বলা যাবে না। তওবা করে ইসলামে ফিরে এসো না, তওবা করে ইসলামে ফিরে এসো না। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না। দেখো না, দেখো না ভাই বোনেরা, ফ্রি ফায়ার পাবজি ছাড়া কিছু বোঝে না।